বাইরে থেকে দেখলে মনে হতো সবকিছু কত সুন্দর। কুরাইশ গোত্রের নেতারা কাবার দেখাশোনা করতেন, হজ আর ব্যবসা বাণিজ্য সব তাদের হাতেই ছিল। তাদেরকে সমাজের মাথা হিসেবেই সবাই জানত। কিন্তু এই লোক দেখানো ধার্মিকতার আড়ালে আসলে একটা গভীর পচন ধরেছিল। কাবা হয়ে গিয়েছিল একটা ব্যবসার জায়গা। দান খায়রাত হতো শুধু মানুষের প্রশংসা পাওয়ার জন্য, আর গরিব, দুর্বল, এতিম তাদের উপর চলত লাগাতার শোষণ। বলতে গেলে ন্যায় বিচার বা অধিকারের কোনো ধারণাই সেখানে ছিল না। এই পুরো ব্যাপারটা একটা ঘটনা শুনলেই একদম পরিষ্কার হয়ে যাবে। ঘটনাটা এক অসহায় এতিম বালক আর মক্কার এক খুব ক্ষমতাশালী নেতা আবু জাহেলকে নিয়ে। ছেলেটা কিন্তু দমে যায়নি। সব সাহস এক করে সে আবু জাহালের কাছে গেল তার বাবার রেখে যাওয়া আমানত, মানে তার ন্যায্য অধিকার চাইতে। সে ভিক্ষা চায়নি, চেয়েছিল তার হক। তাকে তো পাত্তাই দেওয়া হলো না, উল্টো নিষ্ঠুরভাবে তাড়িয়ে দেওয়া হলো। তার অধিকারকে একদম অস্বীকার করা হলো। ছেলেটা যখন মন শিকাস্তা হয়ে দাঁড়িয়ে আছে, তখন আশপাশের লোকেরা তাকে নিয়ে মজা করতে শুরু করে। তারা বিদ্রুপ করে বলে, যাও মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কাছে গিয়ে নালিশ করো। ছেলেটা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সব খুলে বলল, তিনি এক মুহূর্ত দেরি করলেন না, সাথে সাথে উঠে দাঁড়ালেন এবং ছেলেটার হাত ধরে আবু জাহেলের বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। ভাবুন একবার, সেই সমাজে এটা কত বড় একটা ব্যাপার ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামকে ছেলেটার সাথে আসতে দেখে আবু জাহাল ভীষণ ভয় পেয়ে যায়। কোনো তর্ক বা কথা ছাড়াই সে সাথে সাথে ছেলেটার সব সম্পত্তি ফিরিয়ে দেয়। পরে সে বলেছিল যে সে নাকি নবীজির সাল্লাল্লাহু আলাইসাল্লামের পিছনে এক ভয়ঙ্কর শক্তি দেখতে পেয়েছিল। তো ঠিক এরকম একটা পরিস্থিতিতেই, যেখানে ধার্মিকতা ছিল শুধু লোক দেখানো আর সমাজে চলত ঘোর অবিচার, তখনই সুরা মাউন নাজিল হয়। এটা ছিল অনেকটা একটা ঐশী আয়নার মতো, যা সেই সমাজের মানুষের মনের আসল অবস্থাটা তাদের সামনে তুলে ধরেছিল। দেখুন, সূরাটা শুরুই হচ্ছে আরাইতা শব্দটা দিয়ে। এর মানে হল আপনি কি দেখেছেন? কিন্তু এটা সাধারণ চোখে দেখার কথা বলছে না, এটা আসলে আমাদের গভীরভাবে চিন্তা করতে বলছে। ওই লোকটার চরিত্রটা কি খেয়াল করেছেন, যে কিনা দিনকে বা কর্মফলকে অস্বীকার করে? তো এই লোকটাকে চেনার প্রথম আলামতটা কি? সে এতিমকে ইয়াদুউ করে, মানে শুধু তাড়িয়ে দেয় না, বরং খুব রূঢ়ভাবে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এটা তার অভ্যাসে পরিণত হয়েছে। এর মধ্য দিয়ে বোঝা যায় সমাজের সবচেয়ে দুর্বলদের জন্য তার মনে বিন্দুমাত্র মায়া নেই। এখানে একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার আছে যা আমাদের ভালো করে বুঝতে হবে। সূরাটা কিন্তু তাদের কথা বলছে না যারা নামাজে ভুল করে বা একটু অন্যমনস্ক হয়ে যায়, এটা তো মানুষের হতেই পারে। বরং নিন্দা করা হচ্ছে তাদের যারা নামাজ সম্পর্কেই উদাসীন, মানে নামাজকে একটা বোঝা মনে করে, দায়সারাভাবে পড়ে কিংবা এর আসল উদ্দেশ্যটাই ভুলে যায়।
তো সূরাটা শুধু সমস্যাটা কি তাই বলছে না, এটা আমাদের হাতে একটা লিটমাস টেস্টও ধরিয়ে দিচ্ছে, যার মাধ্যমে আমরা যাচাই করতে পারব কার বিশ্বাসটা আসল আর কারটা নকল। এখানে ভেতরে বিশ্বাসকে বাইরের কাজের সাথে জুড়ে দেওয়া হয়েছে।
এখানে একদম পয়েন্ট করে দেওয়া আছে যে কোন কোন আচরণ দেখলে বোঝা যাবে কারো ঈমান আসলে কতটা ভাসা ভাসা। যেমন সে এতিমকে তাড়িয়ে দেয়, কারণ তার মধ্যে কোনো মায়া মমতা নেই, গরিবকে খাওয়াতে চায় না, নামাজে উদাসীন, যা করে সব লোক দেখানোর জন্য, এমনকি ছোটখাটো নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়েও কাউকে সাহায্য করে না। এই সবগুলি আসলে একটা গভীর আধ্যাত্মিক রোগের লক্ষণ।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? মূল ফর্মুলাটা খুবই সহজ কিন্তু অনেক গভীর। সুরা মাউন আমাদের শেখাচ্ছে যে সত্যিকারের ঈমান হল তিনটা জিনিসের একটা প্যাকেজ: পরকালের ওপর বিশ্বাস, মানুষের সাথে ভালো ব্যবহার আর আল্লাহর জন্য আন্তরিক ইবাদত। এর একটা বাদ দিয়ে অন্যটা হয় না।
আচ্ছা, এই যে 1400 বছর আগের কথা, এটা আমাদের আজকের জীবনে কিভাবে কাজে লাগবে? আসলে এই সূরাটা আমাদের জন্য সব সময়ের একটা গাইডলাইন। এটা আমাদের শেখায় কিভাবে বিশ্বাসকে শুধু মনের মধ্যে না রেখে কাজে পরিণত করা যায়।
এই সূরার শিক্ষাকে আমরা তিনটা সহজ কিন্তু খুব কার্যকরী ধাপে ভাগ করতে পারি। এক, মানুষের পাওনা সময় মতো মিটিয়ে দেওয়া, সেটা ঋণ হোক বা জাকাত। দুই, নামাজকে বোঝা না ভেবে আন্তরিকতার সাথে সময় মতো আদায় করা। আর তিন, শেয়ার করার মানসিকতা তৈরি করা, ছোটখাটো জিনিস দিয়ে হলেও অন্যকে সাহায্য করা এবং এই উদারতার অভ্যাস গড়ে তোলা।
শেষ পর্যন্ত সুরা মাউন আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়। এটা আমাদের নিজেদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়, আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা মুখে যা দাবি করি, আমাদের কাজ, বিশেষ করে অন্যদের সাথে আমাদের ব্যবহার, কি আসলেই সেই বিশ্বাসের প্রতিফলন ঘটায়?